নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। সরকারের নতুন প্রকল্প চালু হয়ে গেছে কর্মশ্রী। একশো দিনের কাজের পরিবর্তে এই কর্মশ্রী প্রকল্প। এমজিএনআরইজিএস বা একশো দিনের কাজ আজ দীর্ঘ প্রায় তিন বছর যাবৎ বন্ধ থাকার ফলে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে একশো দিনের কাজের পরিবর্তে রাজ্য সরকারের পাল্টা পঞ্চাশ দিনের কাজ হচ্ছে কর্মশ্রী। এই কর্মশ্রী প্রকল্পে একজন জব কার্ড হোল্ডার এক আর্থিক বছরে পঞ্চাশ দিন কাজ পাবেন বিভিন্ন কাজের বিভিন্ন ডিপার্টমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওতে ডিটেলসে জেনে নিব এই কর্মশ্রী প্রকল্পে যারা জব কার্ড হোল্ডার তারা কিভাবে আবেদন করবেন, কোথায় কাজ পাবেন বা পেমেন্টই বা কিভাবে পাবেন, সমস্ত ডিটেলসে এ টু জেড বিস্তারিত জেনে নেব কর্মশ্রী সম্বন্ধে। আসুন দেখে নেওয়া যাক। এই কর্মশ্রী প্রকল্পের নতুন অফিসিয়াল ওয়েবসাইট চালু হয়ে গেছে W B D E P T E M employment dot in. এই ওয়েবসাইটে W B D E P T E M employment লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর কর্মশ্রীর যে নতুন অফিসিয়াল ওয়েবসাইট সেটা ওপেন হয়ে যাবে। আপাতত এই ওয়েবসাইট থেকে কর্মশ্রীর সমস্ত কাজ হচ্ছে। কর্মশ্রীর যে নতুন অফিসিয়াল ওয়েবসাইট তার কাজ চলছে। নতুন করে কর্মশ্রী পোর্টাল চালু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। প্রায় প্রতিটি জেলায় এই প্রকল্পের কাজ চালু হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন টোটাল নেম অফ স্কিম তিনশো তেষট্টি, টোটাল নাম্বার অফ কত সেক্টরে কাজ হচ্ছে, টোটাল প্রজেক্ট কস্ট কত হয়েছে, টোটাল অ্যামাউন্ট কত খরচ হচ্ছে, টোটাল নাম্বার অফ ওয়ার্কার কাজ পেয়েছে, টোটাল সংখ্যাটা এখানেই রিপোর্টে দেখা যাচ্ছে এট এ গ্ল্যান্সে। প্রায় প্রতিটি জেলায় কাজ শুরু হয়ে গেছে। কোন জেলায় কাজ শুরু হয়েছে তার সমস্ত ডিটেলস এখানে দেখা যাচ্ছে। এটা লগ ইন করার পর এই পেজটা দেখা যাচ্ছে। কর্মশ্রীর যে এই পেজটা ওপেন হয়েছে, এই পেজটা হচ্ছে লগ ইন করার পরে। এরপর এখান থেকে স্কিম এন্ট্রি, ডেইলি ট্রানজেকশন, কোথায় কি কাজ হচ্ছে সমস্ত কিছু এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও লগ ইন না করেও অফিসিয়াল ওয়েবসাইটে কোন জেলায় কত কাজ সমস্ত তথ্যটা উপরের পেজটাতে দেখতে পাবেন। হলো কর্মশ্রী কর্মশ্রীর অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে দু হাজার চব্বিশ পঁচিশের যে রিপোর্ট সেটা দেখা যাচ্ছে, কত কতগুলি ফান্ড, কতগুলি ডিপার্টমেন্ট এর সঙ্গে যুক্ত হয়েছে, কতগুলো ডিস্ট্রিক্টে চালু হয়েছে, টোটাল নাম্বার অফ সেক্টর কোটা, কতজন worker engage for number of days, কতদিন কাজ পেয়েছে, টোটাল ওয়েজ পেড কত হয়েছে, টোটাল নাম্বার অফ ওয়ার্কার কতজন কাজ পেয়েছে, সমস্ত তথ্যটা এট এ গ্ল্যান্সে এই ওয়েবসাইটটাতে দেওয়া আছে। তো কাজ করার জন্য আপনাকে এই যে ডান দিকে লগ ইন অপশনে ক্লিক করে, এটা অফিসিয়াল লগ ইন, এই লগ ইনে ক্লিক করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ঠিক এইভাবে লগ ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে পরে এরপরে নেক্সট পেজটাতে যেতে পারবেন। সেখান থেকে ডেইলি ট্রানজেকশন, ডেলি ট্রানজেকশন, কোথায় কি কাজ হচ্ছে, কোন স্কিমে, তার সমস্ত তথ্যটা এন্ট্রি করার সুযোগ থাকছে। কর্মশ্রী প্রকল্প। কর্মশ্রী প্রকল্প হচ্ছে একটি জব কার্ডে সর্বাধিক পঞ্চাশ দিন কাজ পাবেন, বিভিন্ন ফিনান্সিয়াল সর্বাধিক পঞ্চাশ দিন কাজ পাবেন একটা ফিনান্সিয়াল ইয়ারে বিভিন্ন ডিপার্টমেন্টের রাজ্য সরকারের। আর এই কর্মশ্রী প্রকল্পটা ইমপ্লিমেন্টিং এজেন্সি হচ্ছে engagement of job card holder and demand generation. Job card holder হচ্ছে আনস্কিল হিসাবে, অদক্ষ হিসাবে কাজ পাবেন। রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন কাজে সেই সে যে কাজেই হোক তা কন্ট্রাক্টর মাধ্যমে কাজ হয়ে থাকতে পারে। কন্ট্রাক্টর মাধ্যমে যদি কাজ হয়ে থাকে তো কন্ট্রাক্টর কমপ্লিশন সার্টিফিকেট প্রদান করবে জব কার্ড হোল্ডারের, যে তাদেরকে এনগেজ করা হয়েছে বলে এবং কাজটা সুসম্পন্নভাবে শেষ হয়েছে। ডিমান্ড ফর ওয়ার্ক, কিভাবে ডিমান্ড করবেন? Job card holder to submit their application to B D O বা গ্রাম panchayat office, annexure one. Job card holder গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসে অ্যানেক্সার ওয়ানটা জমা করবেন। জমা করার পর বিডিও বা জিপি ডিমান্ড বা অ্যালোকেশন রেজিস্টারে সেটা মেনশন হবে। এরপর জব কার্ড হোল্ডারকে কাজ দেওয়া হবে। এই হচ্ছে অ্যানেক্সার ওয়ান বা সংযোজনী ওয়ান, যেটা বাংলা ফরম্যাটটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কর্মশ্রী প্রকল্পে কাজ চাওয়ার আবেদন ফর্ম ওয়ান, জব কার্ডধারীদের কাজ চাওয়ার আবেদন। এটা আপনি ফিল আপ করে গ্রাম পঞ্চায়েত বা বিডিও অফিসে জমা করবেন। ব্লক উন্নয়ন আধিকারিক ব্লকের নাম লিখবেন, জেলার নাম লিখবেন বা কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান সেটা লিখবেন, ব্লক, জেলা। এরপর এখানে আপনার নাম, আপনার পুরুষ না মহিলা, লিঙ্গ, বয়স লিখবেন, পিতা বা স্বামীর নাম লিখবেন, মহিলা হয়ে থাকলে স্বামীর নাম, ঠিকানাটা লিখবেন, গ্রাম সংসদের নম্বর ও নাম, মোবাইল নাম্বার, জব কার্ড নাম্বারটা লিখবেন পুরো, আধার নাম্বারটা অবশ্যই বাহ্যিক নয়, এখানে উল্লেখ করা আছে, এবং কতদিনের জন্য কাজ চাওয়া হয়েছে সেটা এখানে উল্লেখ করবেন। এরপর এই নিচে সই করবেন, সই করার পরে এখানে সই করবেন এবং সই করার পর এটা গ্রাম পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসে জমা করবেন। নিচে আছে রিসিভ কপি। এই হচ্ছে কর্মশ্রী প্রকল্পে কাজ চাওয়ার আবেদনের form. Job card holder, job card holder যেহেতু রাজ্য সরকারের সমস্ত ডিপার্টমেন্টের বিভিন্ন রকম কাজে যুক্ত, সে কোনো এজেন্সি বা কন্ট্রাক্টরও হতে পারে। কাজ সম্পন্ন করার জন্য, কাজ সম্পন্ন করার পর সে এজেন্সি মারফত হোক বা কন্ট্রাক্টর মারফত হোক সে পেমেন্ট পাবে। সেই মতো পেমেন্ট হবে এজ পার যেটা ওয়েজ রিলেটেড গাইডলাইন লেবার ডিপার্টমেন্টের, সেই হিসাবে আনস্কিল যদি হয়ে থাকে আনস্কিল হিসাবে। আর কর্মশ্রী সম্পূর্ণ কর্মশ্রীটা বর্তমানে চালু হয়েছে অদক্ষ হিসাবে। আর এই সমস্ত প্রক্রিয়াটা কাজ নথিভুক্ত হবে, ওয়ার্ক এন্ট্রি হবে কর্মশ্রীর যে পোর্টাল, সেই পোর্টালে যেটা আমি দেখালাম, সেইখানে পোর্টাল লগ ইন থেকে এই কোন কাজে কতদিন কাজ দেওয়া হয়েছে বা কোন কাজে কতদিন, সমস্ত তথ্যটা জব কার্ডের নাম, জব কার্ড হোল্ডার, এবং জব কার্ডের নম্বর, সমস্ত তথ্যটা এখানে অনলাইনে নথিভুক্ত হবে। আর এবছর ঠিক এইভাবে কর্মশ্রী পোর্টালে এন্ট্রি হবে। আর এই কর্মশ্রী প্রকল্প এবছর চালু হয়, পরের বছর কাজ করার জন্য তার জন্য অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান তৈরি হবে এবং তার মাধ্যমে এএপিপি এর মাধ্যমে কাজ হবে। মান্থলি অনুযায়ী যেটা ব্রেকআপ থাকবে পার্সেন্টেজ হিসাবে। এই হচ্ছে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানের ফরম্যাট, এইভাবে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান তৈরি হবে। এরপর এই এনএক্সার কর্মশ্রী প্রকল্পে সম্পন্ন করার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত যে ফর্মগুলো এনএক্সার ওয়ান থেকে এনএক্সার এইট পর্যন্ত যে ফর্মগুলো ফরম্যাটগুলো আছে সেগুলো সম্পন্ন করে এই টোটাল প্রক্রিয়াটা সম্পন্ন হবে। এই হচ্ছে যেমন কর্মশ্রীর এনএক্সার ওয়ান, যেটা হচ্ছে ওয়ার্ক ডিমান্ড ফর্ম, যেখানে কাজ চাওয়ার জন্য আবেদন হবে। এরপর কর্মশ্রীর এনএক্সার টু, যেটা ডিমান্ড এন্ড এলোকেশন রেজিস্টার, এখানে নথিভুক্ত হবে যে কোন কাজের জন্য চাওয়া হয়েছে এবং কোন কাজে দেওয়া হয়েছে তার নথিভুক্ত হবে। এরপরে এনএক্সার থ্রি, এনএক্সার থ্রি হচ্ছে ওয়ার্কার রিকোয়ারমেন্ট ফর্ম। এরপরে চার নম্বরটা হচ্ছে intimation to implement agency by the B D O on arrangement of worker, এটা হচ্ছে অফিসিয়ালি ফর্ম, এটা বিডিও কিভাবে কাজটা সম্পন্ন করবেন এজেন্সি মারফতে তার ডিটেলস এখানে চাওয়া হয়েছে। এরপরে annexure five intimation to wage seeker on assign of work, এটা অফিসিয়ালি ফিল আপ হবে যে কাকে কাজ দেওয়া হয়েছে, কোন কাজে, কোন কাজে, কোন ওয়ার্ক অর্ডারে, কোন গ্রামে, সমস্ত ডিটেলস এখানে উল্লেখ থাকবে। এরপর নেক্সট এনএক্সার সিক্স, এটা হচ্ছে এমপ্লয়মেন্ট শিট, যেটা কাউকে কাজ দেওয়া হয়েছে তার যে এমপ্লয়মেন্ট শিট, ওয়ার্কার ডিটেলস থাকবে সেখানে, সমস্ত কিছুটি থাকবে তার। এরপরে সার্টিফিকেট বাই কন্ট্রাক্টর এনএক্সার হচ্ছে সেভেন, যেটা হচ্ছে কোনো জব কার্ড কাজ করে থাকলে তাকে পেমেন্ট দেওয়া হচ্ছে বা কোন কাজের, সেটা একটা সার্টিফিকেট দিতে হবে কন্ট্রাক্টরকে যে জব কার্ড হোল্ডারদেরকে কাজ দেওয়া হয়েছে বলে। এরপরে annexure eight report of work taken by a department in a district, এটা হচ্ছে সমস্তটা অফিসিয়ালি নোডাল অফিসার এটা সার্টিফিকেটটা প্রদান করবে, রিপোর্ট যেটা দেবে কোন ডিপার্টমেন্টে কাজ হয়েছে, কত থেকে কত, কত টাকা পেমেন্ট হয়েছে, তো সমস্ত তথ্যটা। এই হচ্ছে এনএক্সার ওয়ান থেকে এনএক্সার এইট পর্যন্ত যে ফরম্যাটগুলো এই কর্মশ্রী প্রকল্পে সম্পন্ন হবে তার ডিটেলস। এই হলো কর্মশ্রীর টোটাল প্রসেস, কিভাবে কাজ সম্পন্ন হবে, কিভাবে কাজ চাওয়া হবে, কিভাবে কাজ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন, পুরো প্রসেসটাই ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করলাম। আর এই কর্মশ্রীর যে পোর্টালটি চালু হয়েছে তা আপডেশনের কাজ চলছে, আপাতত এই পোর্টালে কাজ চলছে, পরবর্তী ক্ষেত্রে কর্মশ্রী নামে পোর্টাল চালু হয়ে যাবে। আর এই কর্মশ্রীর কাজ সমস্ত জেলায় চালু হয়ে গেছে। ভিডিওটির মাধ্যমে কর্মশ্রী প্রকল্পের সমস্ত ডিটেলস আলোচনা করলাম। পরবর্তী নেক্সট ভিডিওটিতে এই কর্মশ্রী পোর্টালে কিভাবে ওয়ার্ক এন্ট্রি করবেন এবং জব কার্ড কোথায় কোন কাজে কতদিন কাজ করছেন, অনলাইনে কিভাবে এন্ট্রি করবেন ডিটেলসে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কর্মশ্রী সম্বন্ধে ডিটেলসে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.